fraction or ভগ্নাংশ, ভগ্নাংশ হলো একটি অংশ যা লব ও হরের সাহায্যে লেখা যায়। এখানে আমি একটা আয়তকার কাগজ নিয়েছি, সেই কাগজটার দুটো পার্ট করেছি, একটা পার্টে কালার করেছি। তো সেই কারণে এইভাবে লেখা হয়েছে, দেখো ওয়ান বাই টু। ওয়ানটা হলো একটা পার্ট যেটা কালার করেছি, আর নিচের টুটা হলো যেখানে দুটো পার্ট আছে। ওপরের পার্টটাকে বলা হবে লব, নিচের পার্টটাকে বলা হয় হর। এখানে দেখো কয়েকটা উদাহরণ দিয়েছি, দুইয়ের পাঁচ, পাঁচের দুই, দুইয়ের পাঁচ, টু পয়েন্ট ফাইভ। এবার ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। আজকে আমরা সাধারণ ভগ্নাংশ নিয়ে পড়াশোনা করব। দশমিক ভগ্নাংশটা একটু বলে রাখছি। দশমিক ভগ্নাংশ হলো টু পয়েন্ট ফাইভ যেটা, এটাকে বলে সসীম ভগ্নাংশ। আর একটা হয় অসীম ভগ্নাংশ, সেটা হচ্ছে two point five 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 infinity. এবার প্রকৃত ভগ্নাংশ ইংলিশে বলা হয় প্রপার fraction. প্রকৃত ভগ্নাংশ হলো যেখানে লবটা ছোট হবে এবং হরটা বড় হবে, সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তিনের ছয়। অপ্রকৃত ভগ্নাংশ ইমপ্রপার fraction, যেখানে লবটা বড় হবে হরটা ছোট হবে, সিক্স বাই ফাইভ। মিশ্র ভগ্নাংশ বা কম্পাউন্ড fraction, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে, পূর্ণ সংখ্যা প্লাস প্রকৃত ভগ্নাংশ। এক্সাম্পল হলো তিন, এখানে দেখো পাঁচের এগারো লেখা আছে, এই থ্রিটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর পাঁচের এগারো হলো প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আমরা পড়েছি লবটা হবে ছোট, হরটা হবে বড়।